নকল লাইসেন্স নিয়ে বন্দুক ব্যবহার করে বেসরকারি গানম্যানের কাজ করছিল বেশ কয়েকজন দুর্গাপুরের কোকভ্যান থানা। এই ঘটনার প্রথম সাফল্য পেলেও সেই ঘটনার সঙ্গে যুক্ত অভিযুক্তদের জিজ্ঞাসাবাদ করতেই বেরোলো চাঞ্চল্যকর তথ্য। আর এরপরে কুলটি থানার পুলিশি অভিযানে কুলটির বিভিন্ন জায়গায় মোট পাঁচজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে কুলটি থানার পুলিশ। উদ্ধার হয়েছে পাঁচটি বন্দুক সহ বেশ কয়েকটি কার্তুজ।
ওটা তো আমি দেখছি কি হয়েছে।
পুলিশের দাবি, নকল লাইসেন্স নিয়েই ব্যক্তিরা
অপারেশনটা যদি একটু বলেন,
উনি
বেসরকারি গানম্যানের
ঝাড়খণ্ডে
মানে শপকে কি কি করলেন?
কাজ করত। বিহার থেকে এই বন্দুক আনা হতো। রিসিভারের মাধ্যমে এই বন্দুক নিয়ে তার নকল
না না, গোটা সব বলছি স্যার,
হ্যাঁ,
লাইসেন্সের মাধ্যমে গান দেওয়া হতো।
ওই টিন গেটে চুরি করে।
পুলিশ এই পুরো চক্রটি ধরার চেষ্টা করছে বলে জানিয়েছেন আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ডিসি সন্দীপ কাররা।
টিন গেটে চুরি করলেন ছাদ থেকে, ঠিক আছে। অ্যান্ড আমার যেটা ইনভেস্টিগেশন তো রেগুলার, ওনার মোবাইল নাম্বার, ওনার টাওয়ার লোকেশন নিয়ে ওনার
ধৃতরা হলেন বিক্কি যাদব, শেখ রেফাই, প্রকাশ নুনিয়া, গোপাল
বেশিরভাগই ঝাড়খণ্ডের ছিল।
সব ঝাড়খণ্ডে ছিল, ঠিক আছে, এভরিওয়ান ফ্রম ঝাড়খণ্ড।
কেসরি, জগনারায়ণ সিং। ধৃতরা কুলটি থানার ধেমোমেইন, কুলটি ও ঝাড়খণ্ডের বাসিন্দা।
হ্যাঁ, পাঁচজন ঝাড়খণ্ডে ছিলেন, 8 তারিখ অ্যারেস্ট হয়েছেন, সব এখানকার।
দুটি ডাবল ব্যারেল বন্দুক, তিনটি সিঙ্গেল
এদের কি কোনো হিস্ট্রি রয়েছে আগে ক্রাইম
না
ব্যারেল বন্দুক এবং
হিস্ট্রি?
না, আমার মনে নেই।
18 রাউন্ড তাজা কার্তুজ উদ্ধার হয়েছে। অন্যদিকে কল্যাণেশ্বরীতে একটি মোবাইল দোকানে চুরির ঘটনায় পুলিশ চারজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। একই সাথে উদ্ধার হয় চুরি যাওয়া জিনিসপত্র। এই ঘটনা নিয়েও এদিন আলোকপাত করেন ডিসি সন্দীপ কাররা। উদ্ধার হয় চুরি যাওয়া মোবাইল ফোন সহ মোবাইল, ল্যাপটপ, ক্যামেরা সহ অন্যান্য জিনিস।
হ্যাঁ, তো সেটা শুরু করে তো আমি
এই দুটি ঘটনার সাংবাদিক বৈঠকে পুলিশের পক্ষ থেকে জানানো হয়।
राहुल भैया कहाँ गया? बैग अंदर छोड़ के।
উপস্থিত ছিলেন DC West Sandip Karra, ACP Kulti Sheikh Jabed Hossain, Kulti থানার ভারপ্রাপ্ত আধিকারিক কৃষ্ণেন্দু দত্ত সহ চৌরঙ্গি ফাঁড়ির আধিকারিক কার্তিক চন্দ্র ভুঁই সহ পুলিশ আধিকারিকেরা।
বলছি তো, উনি বিহার থেকে গান কিনলেন, কিনে এখানে ইলিগালি এনাকে যিনি ডিউটি করছেন ওনাকে দিয়ে দিতেন। অ্যান্ড লাইসেন্স ফাইসেন্স, আর একজন লাইসেন্স কোন বানাচ্ছে
ওর নাম কোকো ধরা আছে।
কোকোনে ধরা আছে একজন, উনি লাইসেন্স ইলিগাল লাইসেন্স করে এনাকে সাপ্লাই করতে, and they used to work as salary, I mean কি এনার সিকিউরিটি গার্ড।
সাহেব, এই চারজনের কি ভূমিকা রয়েছে?
এ চারজন রিসিভার আছে, মানে ইনি ওনার থেকে কিনলেন এই গানটা।
এরাও গানম্যানের ডিউটি করে?
হ্যাঁ, ইনি গার্ডম্যানের ডিউটি করে।
सर, ये पांच है ना?
পাঁচজন আছে।
पांच जने का नाम जरा सा एक बार फिर से बोल दीजिए।
पांच जन है, ठीक है। पहला जो खड़ा है बिक्की यादव है, वो बेचता था।
विक्की यादव कहाँ का है?
बिक्की यादव है हमारा इठा बाटा,
6 নম্বর।
हाँ,
इठा बाटा तो
হ্যাঁ।
ईटा भट्टा।
इठा बाटा कुल्टी, ये बेचता था, ठीक है।
कुल्टी, हाँ, ईटा भट्टा।
इनसे खरीदे हैं चार लोग, शेख रेफाई, रेफाई,
शेख रफा, ये कहाँ का है?
Madanpur PS Nirsa, district state Jharkhand.
Madanpur Nirsa थाना।
हाँ, और एक है प्रकाश नूनिया,
प्रकाश नोनिया कहाँ का है?
दियो मामाइन कोयलियरी, आसनसोल साउथ।
हेमोमेन कोलियरी।
हाँ, आसनसोल साउथ।
हेमोमेन कोलियरी। और
लास्ट है जगनारायण सिंह, अपर कुल्टी, PS Kulti.
ये कहाँ का है?
একটা 5 তারিখ একটা, 7 তারিখে তিনজন, আর 10, 9 তারিখ, 8 তারিখে।
5/9/2024। ओके, बिक्की यादव के 5 तारीख अरेस्ट করলাম, बाकी तीन जन शेख, प्रकाश और गोपाल के 7 तारीख और जगनारायण के 10 तारीख।
স্যার, যেসব সংস্থা গানম্যান রিক্রুট করে তাদের কি আপনারা কোনো নোটিশ করছেন যে তাদের গানগুলো বৈধ কিনা সেটা যাচাই করার জন্য?
নিশ্চয়ই নোটিস করবো।
सर, फर्जी कौन था गिरोह?
वो कोकोन थाने में अंडर अरेस्टेड है, कैलाश है उसका नाम तो।
नहीं, कोई उपाध्याय है, कोई उपाध्याय उपाध्याय उल्टी उल्टी केंद्र में रहने वाला।
उपाध्याय। उपाध्याय।
कितने दिनों से ये लोग कर रहा था? कुछ लोग बताया?
सर, वो कब अरेस्ट हुआ था?
वो कोकोन ने अरेस्ट किया है, ठीक है, उनसे 5 तारीख ही होगा मोस्टली।
कितने दिनों से ये लोग ये कारोबार कर रहा था?
এই বর্ডার এলাকায় এরকম অবৈধ অস্ত্র কি কেনা বেচা চলছে, এরকম কিছু খবর পাচ্ছেন স্যার আপনারা?
আমি মাঝে মাঝে তো খবর পাই, but this is the biggest breakthrough as of now. যদি সেভাবে বড় কিনছে কোথায় তো আমি শুনছি না এখনো, ঠিক আছে।
এই অস্ত্র কত কিনেছে, কত টাকায় কিনেছে, এরকম কিছু পাওয়া গেছে স্যার?
আমি ওটা ইনভেস্টিগেট করছি, ঠিক আছে, ইন্টারোগেট করার পরে আমি বলে দেবো ওটা।